আসসালামু আলাইকুম আমার প্রিয় ফ্যান্স ও ফলোয়ারগণ, আজকে আমি একজন টেকনিশিয়ান। আপনাদের যারা বাসা বাড়িতে থাকেন কর্মব্যস্ততার কারণে এই ধরনের কিছু বাল্ব বা এই ধরনের বাল্ব কোনো মেকারের কাছে নিয়ে যাওয়ার জন্য প্রবলেমে পড়েন, আপনাকে আপনাদেরকে মেকারের কাছে নিয়ে যেতে হবে না, আমি বুদ্ধি শিখে দিচ্ছি, আপনারা ঘরে বসেই সলভ করতে পারবেন। আপনারা ঘরে বসেই বাল্বটা শুধু মাথাটা খুলে নেবেন, নিয়ে একটা সিরিজ লাইন থাকলেও হবে, সিরিজ লাইন না থাকলেও হবে, আপনার সকেটে ঢুকাবেন, দেখুন বাল্বটা জ্বলতেছে না। কাজে কি করবেন, যেহেতু ওখানে সিরিজ লাইন দেওয়া আছে বা ডাইরেক্ট লাইন দিলেও চলবে, একটা ন্যাকড়া বা একটা কিছু দিয়ে একটা শন বা এই ধরনের একটা কিছু বা চাকু বা কেসি এই ধরনের কিছু হলেই বাল্বগুলো চেক করতে পারবেন। কারণ এর মধ্যে যে কোনো একটা বাল্ব খারাপ, যে যে করছে দেখতেছেন, এই যে দেখতেছেন যে বাল্বটা খারাপ, এই যে এটা, এটা ভালো, হ্যাঁ তাহলে এটা, এটা খারাপ, তাহলে এটা কি করতে হবে, এটা খারাপ, আমি চিহ্ন দিয়ে নিয়ে দিই, চিহ্ন দিয়ে নিলাম। এখন কারেন্টের লাইনটা খুলে দিলাম, দিয়ে নস প্লাস বা কাটিং প্লাস বা চাকুর মাথা দিয়ে হলেও হবে, বাসা বাড়িতে তো সব থাকে না। এই বাল্বটা উঁকড়ে ফেলবেন সুন্দর করে, উঁকড়ে ফেলে দিলেন, দিয়ে ইন্ডিকেটর ব্লেড বা যে কোনো চাকুর মাথা দিয়ে সুন্দর করে চেঁচে এই যে বাল্বটা নষ্ট এটা সব কিছু উঁকড়ে ফেলে দিলেন, দিয়ে হ্যাঁচড়া একটু লাইন বের করে নিলেন, হুম একটু চকচকা হয়ে গেল, স্টিল বের হয়ে গেল। আগে থেকে বলি, একটু ফুয়েল পেপার অথবা আমাদের যেরকম ওই যে সিগারেটের প্যাকেটের ভিতরে এক ধরনের লেভেল থাকে, কার্বন সিস্টেম, ওগুলো হলেও হবে। কাজেই এই ফয়েল পেপারটা দিকে দিচ্ছি, সামান্য একটু কেটে নেবেন এই ফয়েল পেপার, ফয়েল পেপার হোক বা ক্যাডবেরি চকলেটের ভিতরে যে ইয়ে থাকে, এটা একটু সামান্য কেটে নেবেন, কেটে নিয়ে ছোটো একটু অংশ করে নেবেন, নিয়ে যে বাল্বটা নষ্ট হয়ে গেছে ওর উপরে এটা সুন্দর করে আটিয়ে রাখবেন।
এই বাল্বটা যেটা নষ্ট হয়ে গেছে ওটা উকড়ে দিয়ে উকড়ে দিয়ে ওখানে এই ফয়েল পেপারের ছোট্ট একটা অংশ কেটে ওখানে দিলেন। দেওয়ার পরে খেয়াল রাখতে হবে যেন নেগেটিভ পজিটিভ একটা না হয়, উড়ে যাচ্ছে। এই ফ্যানটা বন্ধ করে দিই। এই ফাঁকে আপনি করবেন কি, আপনাদের প্রত্যেকটাই বাসায় ব্ল্যাক টেপ থাকে, ব্ল্যাক টেপের একটু অংশ কেটে নেবেন অল্প একটু, যেন ওই ফুয়েল পেপারটা বা ওই কার্বন পেপারটা যেটা সিগারেটের লেভেলের ভিতরে থাকে, সিগারেটের প্যাকেটের ভিতরে থাকে, ওই জিনিসটা উল্টো দিকে যেদিকে কার্বন থাকে ওটা কার্বনটা হচ্ছে ওটাকে কারেন্ট ওটার ভিতর দিয়ে প্রতিবাহিত হয়। এরকম একটা ছোটো সাইজ করে কেটে নিলেই হবে টেপটা, আর একটু ছোটো করলে হবে, ভালো নেই। এখন এই যে ফুল পেপারটা দিলাম, এখন এটা আপনি মোটা করেও দিতে পারেন বা একটু ছোট করে দিতে পারেন, যেন এটা স্বাভাবিকভাবে শেপে আটকে যায়। টেপ দিলে যেন, হ্যাঁ, যে বাল্বটা তুলে ফেলে দিলাম ওখানে একটু ফুল পেপারের ছাঁট লেগে দিয়ে ব্ল্যাক টেপ দিয়ে আটকে দিলাম। এই যে দেখেন দিলাম। এখন দেখেন আমি সিরিজ লাইন অথবা ডাইরেক্ট লাইনে দিলে বাল্বটা জ্বলে উঠবে। দেখছেন কত সুন্দর ম্যাজিক। আপনার টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, আপনি ঘরে বসেই করতে পারবেন। Thank you. যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবং আমি আরও কয়েকটা বাল্ব নিয়ে এসেছি, আমার বাসার বাল্ব আমি এই পদ্ধতিতে করব। আমি সাধারণত তাতাল বা রাং রজন দিয়ে লাগাই, আমার কাছে রাং রজনও আছে এবং হেডসিন পেপারও আছে। হেডসিন পেপারটা হলো যদি আপনি বাল্বের নিচে যদি বাল্ব ফুলে যায়, নিচে একটা হেডসিন পেপার লাগাতে পারেন, অথবা হেডসিন একটা মলম পাওয়া যায়, সত্তর টাকা কিংবা ষাট টাকা দাম মলম, সাদা মলমের মতো, কিন্তু ওটা কিন্তু আমার মানুষের ব্যবহার করতে পারবে না। এই বাল্বের নিচে লেপে দিয়ে নাটগুলো লাগিয়ে দিবেন, বাল্বটা কোনো দিন হিট হবে না, অনেক দিন চলবে। আশা করি এর পরবর্তী ভিডিওতে আমি আর একটা দেখাবো, একটা তিরিশ টাকা বাল্ব দুই তিন বছর জ্বলবে, কাটবে না। এই জিনিসটাও আমি দেখাবো পরবর্তী ভিডিওতে। কাজে এই বাল্বটা ঠিক হয়ে গেছে, এটা আমি বাসায় নিয়ে যেয়ে ইউজ করব। এই যে পেট করে দিলাম। আজকে এই পদ্ধতিতেই আমার বাসার অনেকগুলো বাল্ব আসছে, আমার বোনের বাসা থেকে পাঠাই দিয়েছে। আমার বোন বলতেছে যে বাল্বগুলো ঠিক করে বাসায় চালাস। এই যে আরেকটা খুলছি, সবগুলো আপনাকে দেখাচ্ছি।
হ্যাঁ, এরকম শন বা কেসির মাথা, কারণ কেসিটা আমার কাছে নেই, এই যে কেসি আছে এই কেসি দিয়ে গোটাটা স্টিল, অতএব শর্ট করতে পারে। তাই একটা একটা করে বাল্বের চারিধারে ধরলেই বোঝা যাবে এই বাল্বটা কাটা। তখন এই বাল্বটা চিহ্ন করে নিলেন, নিয়ে নস প্লাস অথবা কাটিং প্লাস দিয়ে ওই বাল্বটা কেটে দিলেন, কেটে দিলেন। কেটে দেওয়ার পরে ইন্ডিকেটর ব্লেড বা যে কোনো জিনিস দিয়ে পুরো বাল্বটার যে অংশটা লেগে আছে অংশটা উপড়ে দিবেন। উপড়ে দিয়ে বাল্বের গোড়ায় যে স্টিল আছে, দুই ধারে স্টিল আছে, নেগেটিভ পজিটিভ আছে, এখানে সিরিজ, গোটা বাল্বে সিরিজ লাইন, একটা বাল্ব কেটে গেলে কোনো সবগুলো বাল্বই জ্বলবে না। এখানে এই এই পদ্ধতিতে ইয়ে করতে হবে। আমি আবারও একটু ফয়েল পেপার নিয়ে আসছি, একটু টেপও রাখছি। এই পদ্ধতিতেই আজকে আমি সবগুলো বাল্ব ঠিক করে দেখাবো। ফয়েল পেপার কাটার পরে বেশি লাগবে না, কারণ এটা বিদ্যুৎ প্রবাহ করে এবং এই ফয়েল পেপার দিয়ে আমরা খাবার সংরক্ষণ করি, বা খাবার যদি দেখা যাচ্ছে বাসাতে ফ্রিজ নেই বা রান্না করা খাবার নষ্ট হয়ে যাবে, এই ফয়েল পেপার দিয়ে আমরা খাবারটাকে মুড়িয়ে রাখলে সেই খাবারটা দীর্ঘদিন ভালো থাকে। এই জন্য কিছু লোক এটাকে সৎ কাজে লাগায়, কিছু লোক অসৎ কাজে ব্যবহার করে। আবারও আমি একই পদ্ধতিতে একটা বাল্ব কেটে তুলে দিয়ে ওখানে একটু ফয়েল পেপারের অংশ কেসি দিয়ে কেটে লাগিয়ে দিয়ে উপরে টেপ মেরে দিলাম। ব্ল্যাক টেপ বা সাদা টেপ বা আপনার বড় ধরনের টেপ হোক, যে কোনো ধরনের টেপ হোক দিয়ে দিলেন, বা আপনি ওখানে যে কোনো একটা উপরে একটা টেপ জাতীয় জিনিস বা বড় রোল টেপ হলেও হবে, যেখানে আমরা কেটে, আমার এখানে রোল টেপও আছে। আপনাকে যে বলছিলাম, এই যে এই জিনিসটা, এটার নাম হচ্ছে হংফা। হংফা এটা একটা মলম। এটা প্রতিটা বাল্ব এবং আমাদের টেকনিশিয়ানের যারা খুচরো মাল বেচে, যারা সার্গেট টার্গেটের উড়া বা পার্টস পুর্স বেচে, তাদের কাছে গেলেই পাবেন যে হিটসিন মলম দেন। এই হিটসিন মলম বাল্বটার নাট খুলে নিচে লেগে দিয়ে, যদি আপনারা চান আমি দেখাতে পারি।
আমি দেখাচ্ছি হিটসিন মলম, আগে এটা চেক করে নেই, যেহেতু কাজ করলাম হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হয় নাই, সম্ভবত এটা জেগে গেছে। হ্যাঁ, মানে আর একটু প্রেশার দিয়ে লাগাতে হবে, কাজেই আমার টেপটা একটু কম হয়ে গেছে, এই কারণে টেপটা আর একটু লাগাতে হবে। টেপে রাখলাম কই, এই যে টেপ, এই টেপের কারণে ওখানে প্রেশার দিতে পারেনি, কাজে আমার কাজ হাট কাজটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে। এর পরবর্তীতে দেখাবো তিরিশ টাকা দামের একটা এনার্জি সেভিং বাল্ব, আপনি দীর্ঘ ছয় মাস এক বছর ব্যবহার করবেন, কাটবে না, নিশ্চিতভাবে বলবো কাটবে না। যে কোনো টেকনিশিয়ান ভাইয়েরাও বুঝতে পারবে কাটবে না। এই যে এখন ভালো করে লাগালাম, দেখেন কি সুন্দর আলো, দেখছেন? এখন আরেকটা জিনিস বলি, ভাংফা সেভেন জিরো নাইন নাইন, এটা একটা মলম জাতীয়, এটা হিটসিন মলম। আমরা কম্পিউটার প্রসেসরের উপরে লাগাই এবং দামি দামি মোবাইলের বড় বড় পার্টস যে আইসি তাকে লাগাই। আমি এটা অনেকবার ইউজ করছি, এটা কোনো দিন শুকে যায় না, কোনো দিন শুকাবে না, যতই হিট হোক কোনো দিন শুকাবে না। এমন মেটেরিয়াল দিয়ে তৈরি, বাল্বটাকে ঠান্ডা রাখবে। এখন যে বাল্বটা খুললাম, চারটা নাটে বাঁধা আছে, চারটা নাট সুন্দর করে খুলে নিব। নাটের তো টেম্পারই নেই, আমি চারটা নাট লাগানো আছে। আচ্ছা, এটা করে খুললাম। আপনারা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সব করবেন। যদি আপনাদের লাইক কমেন্ট শেয়ার যদি পাই, পরবর্তীতে এই বাল্বের উপরে আমি আরেকটা ভিডিও করব যে আমাদের মতো এই ধরনের তিরিশ টাকা দেওয়ার বাল্ব আপনি দুই তিন চার বছর ব্যবহার করবেন, গরম হবে না, হিট হবে না, বাল্বটা কাটবে না। সে পদ্ধতিটা আমি পরবর্তীতে ভিডিওতে দিব। আমি আজ থেকে দুই তিন দিনের মধ্যে দেখব আমার এই ভিডিওটা কতটা ভিউ পাইছে, তার উপরে নির্ভর করে আমি একটা সুন্দর ভিডিও পাঠাবো। অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। সম্ভবত দেখছেন এর ভিতরে হয়তো একটু এর আগে লাগানো ছিল, হয়তো হালকা কিছু। আমরা এই মলমটা কিভাবে ইউজ করব, মলমটা একটা চামিচ বা আমাদের জগতের একটা চামিচ আছে, এই চামিচটা দিয়ে বা ইন্ডিকেটর ব্লেড দিয়ে বা শোনের মাথা দিয়ে হবে। মলমটা বের করে নিলেন, এই যে বের করে নিলেন, নিয়ে এই বাল্বের নিচে লেগে দিলেন, বাল্বের নিচে লেগে দিলেন, সুন্দর করে লেগে দিলেন। ব্যাস, একটু লাগালেই এটা একটা আর হিট হবে না। এখন যেখানে যে নাট ছিল নাট দিয়ে আবারও লেগে দিচ্ছি। এর চাইতে সহজ বুদ্ধি, যারা বাসা বাড়িতে থাকেন, সময় নেই, আপনারা টেকনিশিয়ানের কাছে যেতে পারেন না, সময় হয় না, অফিসের কাজে ব্যস্ত, তারা ঘরে বসে এটা করতে পারবেন। আপনার আপনি যে ড্রয়িং রুমে বসে একটা সিগারেট খান, সিগারেটের যে লেবেল আছে পিছনের অংশ, ডার্বি বা স্টার বা এই ধরনের সিগারেটের যে লেবেল আছে, ভিতরে যে যে কার্বনটা দিয়ে সিগারেটটা মোড়ানো থাকে, ওটা দেখবেন এক সাইডে কার্বন পেপার থাকে, এবং আরেকটাতে কার্বন পেপারটা থাকে, এটা হলো ক্যাডবেরি চকলেটে, ওটা তো এই ফুয়েল পাম্পের ফুয়েল পেপারের মতোই থাকে। এটা আপনি পাঁচ টাকা বা দশ টাকা দাম চকলেটও খাওয়া হবে, ওটা দিয়ে আপনার মদ মনা মা মেলাগুলো আপনার বাল্ব মেরামত করতে পারবেন। আমি এখন এই মলমটা দিয়ে, হিটসিন মলম দিয়ে নাট লেগে দিলাম, আবার চেক করতেছি। এখন এটা দীর্ঘ ছয় সাত মাসে কাটবে না, এবং যে যে তাপমাত্রায় হিট হয় হিটটাকে কন্ট্রোল করে নিবে এবং আপনার বাল্বটা ভালো রাখবে। এটার প্যাকেট কোনটা? কাজেই হ্যাঁ আমি যাবো রে। আরেকটা আজকে এই সবগুলোই এই পদ্ধতিতেই করব। আমার বাসারই বাল্ব, আমি সাধারণত বাইরেকার বাল্ব ঠিক করি মাঝে মাঝে, অনেক টাইমে পরিচিত লোক আসলে না বলা যায় না। এই দেখেছেন দুই তিনটা জ্বলতিছে, এর মধ্যে সোনের মাথা ধরতে হবে, এই যে ভেজা পা আছে, বাড়ি মারতেছে বা কাপড় ভেজা আছে, হ্যাঁ একবারে চিনে ফেলে দিচ্ছি যে ওটা পোড়া। একটা দেখবেন যদি নষ্ট হয় সেটাকে একটু সাইডটা কালো বা পোড়া পোড়া মনে হবে, তাহলে বুঝবেন ওই একটা বাল্বই পুড়ছে। আমাদের আমরা একবারেই বুঝতে পারবো, কিন্তু যারা নতুন, যারা জানে না, তাদের জন্য এই জিনিসটা অ্যাপ্লাই করে অনেকে আর টেস্টার দিয়েও চেক করতে পারেন।
হ্যাঁ, এই বাল্বটা তুলে দিলাম। অবশ্যই কারেন্টের লাইনের থেকে লাইন খুলে দিতে হবে, দিয়ে আবারও ইন্ডিকেটার ব্লেড দিয়ে এটাকে চেঁচে সুন্দর করে লাইন বের করতে হবে। এই যে দেখেন, আগে আমি টেপ কেটে নিই। টেপটা একটু লম্বা করে কাটবেন, এই সাইজ করে কাটলে কাটলেই হবে, ব্যাস। এই সাইজ, এই সাইজ। আর এটি এই এতটুকু ফুল পেপার। যে বাল্বটা কেটে গেছে ওটার উপরে রাখুন, একটু চাপা দিয়ে সুন্দর করে রেখে দিন। দেওয়ার পরে এই টেপটা দিয়ে বা ওই ফুল পেপারটাকে চাপা দিয়ে আটকে দিলেন, ব্যাস। আমার এই যে দেখছেন, এখন কোনো টেকনিশিয়ানের কাছে যেতে হবে না, আপনার বাল্ব আপনার বাসাতেই ঠিক করতে পারবেন। দেখা যাক, দেখছেন হান্ড্রেড পারসেন্ট। আমি আর একটা বড় বাল্ব নিয়ে এসেছি, যেটার দাম বেশ কিছু টাকা, মানে প্রায় পাঁচ সাতশো টাকা। ওটা আমার বোন বাসা ঢাকা থেকে পাঠাইছে, আমি গেছিলাম। আরও একটা বাল্ব আমি ছেড়ে আসছি, মনে নেই। ইনশাল্লাহ পরবর্তীতে এক মাস পরে আবার আমার ওই বোন আসবে। ওই বাল্বটা আমার বিশেষ জরুরি দরকার, বাসাতে লাগালে এবার দেখ যে এনার্জি সেভিং একটু বড় বাল্ব, এটা এটা হলো ডাইরেক্ট এসি বাল্ব। আসলে এই বাল্বের ডাইরেক্ট এসি হলে দুই তিনটা বাল্ব কাটা যাওয়ার পরে এই সিডিটাই আর হয় না। সেমন আমরা নতুন সিডি, এসি নাই না ডিসি আছে, আমার কাছে সব ডিসি আছে, এসি নাই। দেখা যাক, খুঁজে দেখি। অনেক বড় বড় বাল্ব আছে, অনেক বড়। কাজে এগুলো বারো ভোল্টের বাল্ব, বারো ভোল্টের সার্কিট লাগবে, তাছাড়া জ্বালানো সম্ভব না। এটা চেক করে দেখি। কারণ এসি বাল্বের উপরে দেখবেন বাল্বের সাথে সার্কিট লাগানো আছে, এখান থেকে ডাইরেক্ট কারেন্ট বাল্বে লাগানো আছে, তাতাল দিয়ে ঝালাই করে লেগে দিছে, কোনো ভিতরে কোনো সার্কিট বা কোনো মেশিন নাই বা কোনো পার্টস নেই। ডাইরেক্ট এই যে দুটা ডায়োড রেজিস্ট্যান্স আর ক্যাপাসিটার লাগানো আছে, এ দিয়েই এটা চলে। ডাইরেক্ট এসি যেহেতু এটা একটু সমস্যা, এটা সম্ভবত হবে না। এটা হলেও আবার আধা ঘন্টা এক মিনিট এক ঘন্টা চলার পরে কেটে যাবে। বাল্ব গরম হয়ে এটাকে খুলে নতুন একটা বাল্ব লাগাতে হবে। কাজে এটা লেখা রেখে দিলাম। আর একটা আছে, এটার এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আলোটা বেশি হয়ে গেছে। এই যে দেখেন বাল্বটা আপনি দেখলেই চিনতে পারবেন। এখানে এই যে এখানে দেখেন একটা বাল্ব আছে, বাল্বটা পুরো কালো হয়ে গেছে। এখন বুঝতে হবে ওই বাল্বটাই খারাপ। সেক্ষেত্রে আমাকে আর চেক করতে হবে না, আমাকে আর নতুন করে চেক করতে হবে না, ডাইরেক্টলি আমি ওই বাল্বটা কেটে দেব। কাটিং প্লাস দিয়ে বাল্বটা কেটে দিলাম। কেটে দেওয়ার আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন বাল্বটা উঁকড়াতে গিয়ে নিচের চামড়া সহকারে উঠে যেন না আসে। চামড়া সহকারে উঠে আসলে ওটি আবার নেগেটিভ পজিটিভ, তাহলে আবার তাতাল দিয়ে ঝালাই করতে হবে। সাধারণত আমরা এটা তাতাল দিয়েই করি। আপনাকে আবার দেখাচ্ছি তাতাল দিয়ে কীভাবে করে। এই যে যে বাল্বটা কেটে গেছে এখানে আপনারা দেখতে পাবেন কিনা জানি না, আমার তো আমি এক নিজে নিজে ভিডিও করি, আমি কোনো ইয়ে করি না। এখন এখানে রাং রজন ধরে।